প্রতিবাদে আমরা তৃণমূল কংগ্রেস রাজপথে, মোদি তুমি হুঁশিয়ার, কৃষক শ্রমিক রাজপথে, মোদি তুমি হুঁশিয়ার।
সোমবার কলকাতার মেয়ো রোডে মহাত্মা গান্ধীর মূর্তির সামনে তৃণমূলের ধর্ণা মঞ্চ খুলে দেওয়া হয়েছিল ভারতীয় সেনার পক্ষ থেকে। এরই প্রতিবাদে মঙ্গলবার উলুবেড়িয়া শহরে মিছিল করল হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেস। মঙ্গলবার দুপুর সাড়ে তিনটে নাগাদ উলুবেড়িয়া পৌরসভার সামনে থেকে শুরু হয় এদিনের প্রতিবাদ মিছিল। উলুবেড়িয়া গরুহাটা মোড় হয়ে উলুবেড়িয়া মহকুমা শাসকের কার্যালয়ের সামনে গিয়ে মিছিলটি শেষ হয়। এদিনের এই প্রতিবাদ মিছিলে পা মেলান প্রায় পাঁচশো তৃণমূল কর্মী সমর্থক। মিছিলের নেতৃত্ব দেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস বন্দ্যোপাধ্যায়। মিছিলে উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সহসভাধিপতি অজয় ভট্টাচার্য, উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Das, vice chairman Inamur Rahman সহ অন্যান্য কাউন্সিলররা।
যেভাবে ভেঙে ফেলেছে, আমরা তার প্রতিবাদে আমরা তৃণমূল কংগ্রেস রাজপথে, মোদি তুমি হুঁশিয়ার, কৃষক শ্রমিক রাজপথে, মোদি তুমি হুঁশিয়ার, ছাত্র যুব রাজপথে, মোদি তুমি হুঁশিয়ার। চলছে, প্রতিরোধ চলছে, লড়াই চলছে, লাগাতার চলছে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তাই তো বলি মোদির দাদাগিরি মানছি না, মানব না। তাই তো বলি মোদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মোদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ভাষা আন্দোলনের মঞ্চকে ভেঙে দেওয়া হলো কেন মোদি? বন্ধুগণ, আমাদের আজকের এই প্রতিবাদ মঞ্চ এবং প্রতিবাদ যে বাংলা ভাষা আন্দোলনের মধ্য দিয়ে আজকের এই প্রতিবাদ মিছিল, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তাই তো বলি প্রতিবাদ চলছে, সংগ্রাম চলছে, লড়াই চলছে। সাধারণ মানুষ রাজপথে, মোদি তুমি হুঁশিয়ার, দিদিরাও রাজপথে, মোদি তুমি হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ, বাংলার মুখ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, পুলক রায় জিন্দাবাদ, পুলক রায় জিন্দাবাদ। উত্তাল চলছে, লড়াই চলছে, প্রতিরোধ চলছে, সংগ্রাম চলছে, প্রতিবাদ চলছে, লাগাতার চলছে। বন্ধুগণ, আপনারা জানেন যেভাবে গতকাল প্রেক্ষাপট।